আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি এক ভালোবাসার মানুষের বাসায়। তো ভালোবাসার মানুষ আমাদের জন্য কি কি খাবার আয়োজন করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করেছে, আর মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য করেছে হচ্ছে রুটি। এটা আটার রুটি করেছে, আর তার সাথে করেছে সিমাই। তো যেসব খাবার আমাদের জন্য আয়োজন করেছে সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে করেছে হচ্ছে মোংলাই পরোটা, ডিম দিয়ে করেছে। আর এখানে করেছে হচ্ছে পুরি। তারপরে আমাদের অনেক পছন্দের আরেকটা খাবার করেছে, সেটা হচ্ছে বাঙ্গি। ছিল হচ্ছে শসার সালাদ। আর এ পাশে দেখতে পাচ্ছেন সিমাই। আর ছিল জুস, ফ্রুটিকা জুস ছিল। তো খাবারের আয়োজনগুলো দেখে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো লেগেছে। আমরা অনেক তৃপ্তি করে খেয়েছি। তো আমার ভালোবাসার মানুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর তারও একটা নতুন পেজ রয়েছে রিনা রহমান, আপনারা চাইলে পেজটা হচ্ছে ঘুরে আসতে পারেন। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার আসলে আনন্দই আলাদা। সবাই মিলে বসে একসাথে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। কিছুক্ষণ পরে আমরা বাসায় চলে যাব। তো ভাবলাম আপনাদের সাথে আমার ভালোবাসার মানুষের যেসব খাবার দাবার আমাদেরকে দিয়েছিল সেগুলো একটু শেয়ার করি। তো খাবারগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মেহমান আসলে আসলে আমরা বাঙালিরা চেষ্টা করি একটু ভালোভাবে আপ্যায়ন করার জন্য, আর মানুষকে আসলে খাওয়াতে পারলেও অনেক ভালো লাগে। অনেক দিন হলে আসতে চাচ্ছিলাম কিন্তু আসা হচ্ছিল না, আজকে আবার চলে আসলাম। আর বাচ্চারাও বাসায় থাকতে থাকতে আর থাকতে চায় না, মাঝে মাঝে এরকম করে বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসলে বেশ ভালোই লাগে। এ কারণে বাচ্চাদের নিয়ে চলে এসেছিলাম আমাদের সেই ভালোবাসার মানুষের বাসায়। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা আসতে পেরে তো আমাদের অনেক ভালো লেগেছে। আমার বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে এখানে এসে খেলাধুলা করছিল। তো অনেক সময় নিজের আপন মানুষের চেয়ে পর কিন্তু অনেক আপন হয়। আর আমরা যেহেতু বাহিরে থাকি, নিজের আত্মীয় স্বজনকে তেমন করে কাছে পাই না, এরকম ভালোবাসার মানুষদের জন্যই আমরা বাহিরে থাকতে পারি। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।